আল্লাহ আল্লাহ আল্লাহ।
প্রাণের বন্ধুগণ, আমার নবীর প্রতি কেন ভালোবাসা হবে না, কেন মায়া হবে না, কেন দয়া হবে না? কারণ হলো, একটু তাকায় তাকায় দেখেন, একজন নবীজি ওই জামানায় একজন আগন্তুক ব্যক্তি গর্ত করে আগুন ধরেছেন, আর এক এক করে ফড়িং নামে ছোট্ট ছোট্ট কীটগুলো, পতঙ্গগুলো উড়ে উড়ে আগুনের মাঝে পড়তেছে। ফড়িং চেনেন আপনার? ফড়িং আগুন দেখলে কি করে? আগুনের মধ্যে লাফ দেয় না, ঝাঁপায় পড়ে না? এভাবে পড়া শুরু হয়ে গেল। আর যে ব্যক্তি আগুন ধরেছেন তিনি বারবার বলতেছেন, তোমরা আগুনে পড়ো না, মারা যাবা। ওরা তো বোঝে না, ওরা তো পড়তেই শুরু করেছেন। আল্লাহর নবীর উদাহরণ দিয়েছেন, হরিণ যেমন আগুনের মধ্যে পড়তে চায়, পুড়ে পড়ে মারা যায়, আগুন আগুন দেওয়ানিওয়ালা লোক বারবার নিষেধ করে, এটা তো তার জন্য একটা মায়ের কারণ হয়। কিন্তু আমি নবী এমন মায়াময়, এমন দয়াময়, এমন রহমতের নবী আমি, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আমি নবী প্রত্যেককে কোমরে ধরে ধরে আল্লাহর জাহান্নাম থেকে বাঁচাইয়া আল্লাহর জান্নাতে আমি নবী দিয়ে দিব। আমি জাহান্নামের আগুনে জ্বলতে দেব না আমার উম্মতদেরকে। তাহলে আমার ওই নবীকে ভালোবাসা দরকার আছে না নাই? প্রিয় মুসল্লিয়ান একরাম, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন দয়ার নবী, তাকে কেন ভালোবাসবেন না? কোন লোক যদি বলতেন, হুজুর আমি ঋণগ্রস্ত, অথবা কোনো লোক যদি ঋণ রেখে মারা যেতেন, নবী বলতেন, আমি নবী ওই ঋণের সকল দায় দায়িত্ব নিয়ে নিলাম, কারণ এটা সাধারণ মানুষ নয়, এটি হলো আমার উম্মত, আমার উম্মতের জন্য আমি নবী নিজে দায় নিয়ে নিলাম, আমি নবী নিজে জামিন হয়ে গেলাম। কেন নবীকে মহাব্বত করবেন না, কেন ভালোবাসবেন না? যদি প্রশ্ন করেন, জবাব হলো এই, দুনিয়ার যত নবী আছেন সকল নবীরা একটি করে দোয়া আল্লাহর কাছে কবুল করার জন্য আল্লাহ পাক অগ্রাধিকার দিয়েছিলেন। সকল নবীরা দুনিয়াতেই তাদের দোয়াটা কাজে লাগিয়েছেন, কিন্তু একমাত্র আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, দুনিয়ার জমিনে আমার এই দোয়াটা কাজে লাগাবো না, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আমার উম্মতগুলো দলে দলে জাহান্নামে যাবে, আমি ওই দিন জাহান্নামের গেটের সামনে দাঁড়ায়া থাকব, আর আমি ওই দিন আল্লাহর কাছে হাত উঠে বলবো, মালিক আমাকে না একটা দোয়া তুমি কবুলিয়াত দোয়া দিয়েছিলা, যে দোয়াটা আমি দুনিয়ার জমিনে করি নাই, আজকে হাশরের ময়দান কায়েম হয়ে গেছে, অসংখ্য উম্মত আমার জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে। আয় আল্লাহ, আমি দোয়া করি আল্লাহ হাসরের ময়দানে আমার এই উম্মতগুলোকে তুমি জাহান্নামের আগুনের মাঝে তুমি আল্লাহ জ্বালায়ও না। একটু আওয়াজ দা বলেন না সুবহানাল্লাহ। আপনারা কি জাহান্নামে যেতে চান? তাহলে এত বড় একটা সুসংবাদ দিলাম, আওয়াজ দা কেন বললেন না যে সুবহানাল্লাহ? আমার প্রাণের বন্ধুগণ, হয়তোবা কথা বুঝতে পারেন না, আবার আমি বলছি, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, দলে দলে মানুষগুলো বিচারে পরে জাহান্নামের দিকে মানুষ ছুটবে, জাহান্নামে ঢুকবে। আমার নবী জাহান্নামের ওই দরজার সামনে দাঁড়ায় থাকবে আর আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ তুমি সমস্ত নবীদেরকে একটি করে দোয়া দিয়েছিলা রিজার্ভ, যেটা যে যখন যার মনে চায় সেখানে দোয়া কবুল করাবে। আমার পূর্বে যত নবী এসেছিলেন সকল নবীরা দোয়াটা দুনিয়াতে কবুল করেছেন, কিন্তু আমি নবী ওই দোয়া কবুল করাই নাই, দুনিয়ার জমিনে আমি ওই দোয়াটা করি নাই। আজকে হাসরের ময়দানে দেখতেছি আমার অসংখ্য উম্মত জাহান্নামে যাচ্ছে। আল্লাহ আজকে হাসরের ময়দানে আমি আল্লাহ দোয়া করি, যে সমস্ত উম্মতের কথা আমি আল্লাহ বলবো ওই উম্মতগুলো জাহান্নামে দিবা না, ওই উম্মতগুলো আমার জান্নাতের ফয়সালা করে দিবা। নবীজি হাসরের ময়দানে এই দোয়া করবেন, কাদের জন্য? আমাদের জন্য। তাহলে সেই নবীকে আমরা ভালোবাসবো কি বাসবো না? এই জন্য শুধু এখানেই ক্ষান্ত নয়, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে কেন ভালোবাসবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমার মাঝে একটি আয়াতি নাজিল করেছেন, সেটি হলো কি? লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিস। আল্লাহু আকবার বলেন। এ আয়াতে কারিমা নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতিকে জানাই দিলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমার নবীকে কেন তোমরা ভালোবাসবা না? জানো না কি রে, জানো না কি? ভালো কেন বাসবা, কেন ভালোবাসবে না? আল্লাহ পাক আবার নিজেই জবাব দেন, শোনো, আমি আল্লাহ পাক বললাম, দুনিয়ার কোন নবীর উম্মত দুনিয়ার জমিনে যখন কষ্ট পায়, যখন কোনো ব্যথা পায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন সঙ্গে সঙ্গে আমার বন্ধু আমার কাছে দরখাস্ত করে, মালিক অমক জায়গায় অমক এলাকায় আমার উম্মতটা ব্যথা পায়, আল্লাহ তুমি কি তাকায়া দেখো না? সুবহানাল্লাহ। রাসূল আল্লাহর কাছে বলেন যে হে আল্লাহ, অমক উম্মতটা ব্যথা পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, আল্লাহ আমার উম্মত ব্যথা পেলে তো আমি কষ্ট পাই, আমি ব্যথা পাই, আল্লাহ আমার উম্মত যেন কষ্ট না পায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর উম্মত আমরা, যে নবী উম্মতের কোনো কষ্ট পেলে, উম্মত কোনো কষ্ট পেলে সাথে সাথেই আমার নবী কষ্ট পায়। আর এই কথাটা নবীজি বলেন নাই, স্বয়ং আল্লাহ নিজে বলতেছেন। সুবহানাল্লাহ। শুধু এখানেই তাই নয়, এখানে বলেছেন লাকাদ জাআকুম, আল্লাহ তাআলা বলেন ও দুনিয়ার মানুষ শোনো, কিছু কিছু শব্দ আল্লাহর জন্য যেখানে আল্লাহ পাক খাস করেছেন, যে শব্দটা পৃথিবীর কোনো মানুষ ব্যবহার করতে পারবে না, যেমন আজিজুন, আজিম, এর অনেকগুলো শব্দ কোরআনুল কারিমার মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের জন্য ব্যবহার করেছেন। ঠিক ওই শব্দগুলো আমার নবীর শানে আল্লাহ তাআলা ব্যবহার করেছে।
কল্পনা করে চায়, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন গোটা সৃষ্টি জগতের অধিপতি মালিক হলেন আল্লাহ, তার প্রশংসা করার কথা বললেন। আর আলামিন যত দূর পর্যন্ত তত দূর পর্যন্ত আবার আল্লাহ বললেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সৃষ্টি যত দূর আল্লাহর রসুলের রহমত তত দূর পর্যন্ত আল্লাহ বর্ধিত করেছেন। সুবহানাল্লাহ। চিন্তা করা যায়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন রহমত হিসাবে আল্লাহ প্রেরণ করেছেন তাকে, রসুলকে, যে আল্লাহর সৃষ্টি যেখানে যেখানে আছে, আল্লাহর সৃষ্টির সীমা রেখা যে পর্যন্ত, সাত তবক আসমান জমিন লোকল যা বলেন সকল সকল সৃষ্টি পর্যন্ত আল্লাহর সৃষ্টি পর্যন্ত আল্লাহর রহমত হিসাবে আল্লাহর রসুলকে আল্লাহ সেই নবী হয়ে আমরা রসুলকে মহাব্বত করি, ভালোবাসি, মুখে বলি আমরা রসুলের উম্মত, কিন্তু কাজে কর্মে তাও ঠিক আছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।